আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই জামাটা ডেলিভারিতে চলে গিয়েছে, আজকে হয়তো বা আপু হাতে পেয়ে যাবেন। জামাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। হাতের কাজ করতে গেলে আমরা নানান ধরনের প্রবলেম ফেস করে থাকি, যদিও এই বিষয়গুলো কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আজকে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই এই জামাগুলা কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে তৈরি করা। আপনারা যদি কখনো মেশিনের কাজের সাথে এই কাজগুলা তুলনা করেন সেটা কিন্তু কখনোই মিলবে না, কারণ এগুলো হাতের কাজ। আর আমরা শুধু দুই এক পিসের ভিতরে কাজ করি না, আমাদের অনেক পিসের উপর কাজ করতে হয়। যেহেতু আমি বিজনেস করি, তাছাড়া আপনারা আমার কাজ অনেক বেশি পছন্দ করেন এবং কি আমাকে অনেক বেশি অর্ডারও দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেসপন্স করছেন, আশা করি এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির কাপড় এবং কি কাজের ফিনিশিং যাতে ভালো হয় সেই বিষয়গুলো সবসময় খেয়াল রাখি। আর আমরা যখন কাপড়ে মার দেই সেক্ষেত্রে কিছু কিছু কালার আছে যেগুলোতে মারের দাগটা একটু বোঝা যায় যে এটা মারের দাগ একটু ছুপ ছুপ হয়ে থাকে। এই বিষয়গুলো আপনারা খুবই বড় করে দেখেন যে কাপড়ে কেন দাগ থাকবে। আর মারের দাগ কিন্তু ওয়াশে উঠে যায়, এটা কিন্তু কোনো ধরনের প্রবলেম না। অনেক আপুই আছে এই বিষয়টাকে বড় করে দেখেন। আসলে আপনারা আপনাদেরকে কি বলবো, হাতের কাজ আপনি কখনোই একশোতে একশো পাবেন না, কারণ এটা হাতে তৈরি করা। এই বিষয়গুলো আপনাকে বুঝেই কিন্তু অর্ডার করতে হবে। আমরা কিন্তু হাতের কাজের জামাগুলার প্রি অর্ডার নিয়ে থাকি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। তো এই সার্ভিসটা মনে হয় বেশি দিন আর রাখতে পারবো না, কারণ কিছু আপু আছে তারা যে অবস্থা শুরু করছে, মানে প্রি অর্ডারের কাজগুলো অ্যাডভান্স ছাড়া মনে হয় না যে করতে পারবো। কারণ আমরা যখন একটা জামার প্রি অর্ডার নেই তখন কিন্তু আমরা বলেই থাকি যে পুরো জামাটার কাজ কমপ্লিট হতে দেড় থেকে দুই মাস পর্যন্ত সময় লাগবে। দেড় থেকে দুই মাস পরে যখন কাজটা উঠে আসে, যখন আমরা তাদেরকে ফোন দেই, ফোন বন্ধ করে রাখে, ফোন রিসিভ করে না, মেসেজ দিলেও সিন করে না। তো এইভাবে যদি আপনারা করতে থাকেন তাহলে তো মনে হয় না যে এই সার্ভিসটা বেশি দিন চালু রাখতে পারবো। তখন তো অবশ্যই আমাকে অ্যাডভান্স নিয়েই কাজ করতে হবে। আর অ্যাডভান্স যখন আপনি দিবেন তখন অবশ্যই আপনি আমার মেসেজ সিন করবেন বা কথা বলবেন, সবই বলবেন। কিন্তু যদিও সবাই সমান না, কিছু কিছু আপুরা আছে এরকম মানে প্রবলেমগুলা করে। আর আপনি যে ড্রেসটা পছন্দ করে প্রি অর্ডার দেন সেই ড্রেসটা অন্য কারো তো পছন্দ নাও হতে পারে। তাহলে আপনারা কেন নিজে অর্ডার দেন পছন্দ মতো পছন্দ করে, তারপরে আবার রিসিভ করতে চান না, ফোন ধরতে চান না? এই বিষয়গুলো আসলেও আমাদের জন্য খুবই বিব্রতকর। আর এই যে এখন যে আমি একটা সেলাই দেখাচ্ছি, এই জামাটার কিন্তু অনেক দিন আগে আমি করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, যার জন্য এবার আবার নতুন করে করছি। আশা করি আপনাদের এই ডিজাইন এবং কালার কম্বিনেশন ভালো লাগবে।
এই জামাটার সিম্পল তুলে আমি আরও কিছু জামার সুতা ম্যাচিং করে কর্মীদের কাছে পাঠিয়ে দেব। অনেক কাজ আসলেও শুধু আমরা ক্যামেরাতে অল্প কিছু কাজ দেখাই কারণে হয়তো বা আপনাদের মনে হতে পারে যে এগুলো তো খুবই সহজ, আর অফলাইনে যে আমাদের কত পরিশ্রম করতে হয় বা কতগুলো যে কাজ করতে হয় এগুলো আসলেও যারা একজন উদ্যোক্তা তারাই বুঝতে পারবে, তাছাড়া অন্য কেউ এগুলো আসলেও বোঝার কথা না বা বুঝতে চাইবেও না। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা নিয়েছি দুই গুণ, আর দুই গুণ নিলেই কিন্তু কাজের ফিনিশিংটা ভালো আসে। খুবই সহজ একটা সেলাই। আজকের এই সেলাইটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই কিছু ডিজাইন তৈরি করে নিজের জন্য জামা তৈরি করে নিতে পারবেন। আর এই যে আপনারা যে লাইনগুলো দেখছেন এটাতে কিন্তু আমি লাখনৌ স্টিচ দিয়ে সেলাইটা করে নেব। মানে এই জামাতে কয়টা টোটাল তিনটা সেলাই থাকবে, সবগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর হবে যখন জামার কাজটা কমপ্লিট হবে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো, তখন দেখতে পারবেন কতটা সুন্দর হবে। অনেক আপুই আমাকে মেসেজ করে বলেছেন যে আমি আর্ট করতে পারি না, তবে ভালো সেলাই করতে পারি। তো যদি কারো আর্ট করা জামার প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আর্ট করা জামাও সেল করব। আর লাখনৌ স্টিচ সেলাই দিয়ে কিন্তু কাজ করলে দেখতে খুবই সুন্দর হয়। আর এই জামাটা যখন কাজ কমপ্লিট হবে তখন যে কি পরিমাণ সুন্দর লাগবে, যদিও এর আগে আমি এই কাজটা করেছিলাম তখন কিন্তু দেখতে খুবই ভালো লেগেছিল আর আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, কিন্তু পরবর্তীতে আর করা হয় নাই। এখন আবার নতুন করে এই ডিজাইনটা শুরু করেছি, আশা করি খুবই ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।